আসসালামু আলাইকুম, welcome to my another video. পৃথিবীর আবর্তনে বদল নজরে পড়েছে, বদলে যাচ্ছে চেনা দিনের সময়, তা বড় হচ্ছে, আর এর পেছনে রয়েছে বরফের পানি। পৃথিবী তার নিজের অক্ষে ঘুরছে। একশো বিশ বছরে পাওয়া নানা তথ্য পর্যালোচনা করে বিজ্ঞানীরা এ বিষয়ে নিশ্চিত হয়েছেন। তারা হিসাব করে দেখেছেন, গত একশো বিশ বছরে পৃথিবী তার অক্ষে ঘোরার ক্ষেত্রে কিছুটা হলেও সরেছে, প্রায় তিরিশ ফুট এদিক ওদিক হয়েছে। এই একশো বিশ বছরে অক্ষে তিরিশ ফুট বদল পৃথিবীর অক্ষে অবর্তিত হওয়ার গতিকে বদল এনেছে, আর সেই বদলের হাত ধরে বদলে গেছে দিনের সময়। এখন পৃথিবীর একটি দিন আগের থেকে একটু বেড়েছে, তা হিসাবেই পেয়েছেন বিজ্ঞানীরা। কেন এভাবে অক্ষ পরিবর্তন তৈরি হলো? বিজ্ঞানীরা জানাচ্ছেন, এজন্য মূলত দায়ী বরফের পানি হয়ে যাওয়া। জলবায়ু পরিবর্তনের হাত ধরে পৃথিবীর বুকে জমে থাকা বরফের স্তর গলতে শুরু করেছে। বরফ গলে পানি হয়ে যাচ্ছে, সেই পানি আবার সমুদ্রের পানির সঙ্গে মিশছে, ফলে সমুদ্রের পানির স্তর বাড়ছে, মাটির তলার পানিতেও পরিবর্তন তৈরি হচ্ছে, তারও প্রভাব পড়েছে। সব মিলিয়ে যা হয়েছে তা হলো, গত একশো বিশ বছরে পৃথিবীর অক্ষ তিরিশ ফুটের মতো সরেছে, যা সরাসরি পৃথিবীর দিনের হিসাব প্রভাব ফেলেছে। পৃথিবী নিজের অক্ষে একবার ঘুরতে একটু হলেও বেশি সময় নিচ্ছে। আবহাওয়া পরিবর্তন যে পৃথিবীর গতিকেও প্রভাবিত করছে তা এবার পরিষ্কার হয়ে গেল, এমন তথ্য সামনে এনেছে নাসা। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।